দুর্দান্ত স্বাদের একটা চপ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, এই চমৎকার সুন্দর দেখতে চপগুলো এমন একটা জিনিস দিয়ে তৈরি, তা জানলে অবাক হয়ে যাবে। অনেকে খেয়েছো, অনেকে খাওনি। যারা খাওনি অবশ্যই ট্রাই করবে, আর যারা খেয়েছো তারা আজকের রেসিপি দেখার পরে বলবে যে আমারই মতন করে বানাও কিনা। হ্যাঁ বন্ধুরা, কাঁচা কাঁঠাল শেষ হওয়ার আগেই কিন্তু এটা তৈরি করে নিও।
বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছ ছোট্ট একটা কাঁঠাল। এই ছোট্ট কাঁঠালটাকে এখন কাটবো, তারপর এটা দিয়ে কী বানাচ্ছি সেটাই দেখতে থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে ইউটিউব থেকে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুকে ফলো দিবে। আমি কিন্তু হাতে তেল ভরিয়ে নিয়েছি। তেল অবশ্যই ভরাতে হবে, তেল না ভরালে হাতে কষ লেগে যাবে। তাহলে দেখো আমি এটাকে কেটে নিচ্ছি। আর বটিটাতেও একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে কষটা বটিতে লেগে থাকবে না। খুব সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধটা বসিয়ে দেব। হয়ে গেছে, এটা ঠান্ডা হতে দেবো। এটা ঠান্ডা হওয়ার পরে আসছি।
বাইন্ডিংয়ের জন্য এক পিস পাউরুটি ছিঁড়ে টুকরো করে তারপর আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এরপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর সাথে লাল লঙ্কার গুঁড়ো। একই সাথে সামান্য চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, আর সাথে দিচ্ছি আর সামান্য বেসন। বেসনটা না দিলেও চলে, কিন্তু তারপরেও টেস্টটা ভালো আনার জন্য বা একটু আলাদা রকম স্বাদ পেতে এই বেসনটা ইউজ করা যেতেই পারে। তোমরা স্কিপ করতে চাইলে করতে পারো, শুধু চালের গুঁড়ো দিয়েও করতে পারো। এবার দেখো বন্ধুরা, আমার কাছে অরিগানো পাতা ছিল অল্প একটু, সেটাও আমি অ্যাড করে দিয়েছি। দিচ্ছি ধনিয়া এবং জিরার গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করে নেব। সামান্য লবণ দিয়ে নিলাম। এবার গোল গোল করে চপের শেপ দিয়ে নেব। এটা সবাই জানো, কেউ চ্যাপটা করতে পারো, গোল করতে পারো অথবা লম্বাটে করতে পারো, যে কোনো ধরনের ইচ্ছে নিজের মতো করে তৈরি করে নেবে। আমি গোল গোল করে হালকা চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। সবটুকু ডো থেকে এতগুলো চপ তৈরি হয়েছে। এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা অনেক আগে থেকেই গরম করছিলাম। গরম হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে আর একটু গরম করে নিচ্ছি। আর একটা ডিম ফেটে নিয়েছি, চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, কারণ চপের উপরে একটা কোচিং দরকার। আমি শুধু ডিমের কোচিং দিয়েই আজকে চপটা ভাজবো। তোমাদের ইচ্ছে হলে তোমরা কিন্তু এটা টোস্টের গুঁড়ো অথবা পাউরুটির গুঁড়োতে গড়াগড়ি দিয়ে ভেজে নিতে পারো, তাহলেও কিন্তু অন্যরকম একটা টেস্ট চলে আসবে। আর সিম্পলি এইভাবে করলেও বেশ মজা লেগেছে আমার কাছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা বুঝতেই পারছো এরপরে কি হতে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা কখনোই খাওনি তারা একবার হলেও অন্তত এই রেসিপিটা ট্রাই করবে আর আমাকে কমেন্টস করে জানাবে, ঠিক আছে? লো ফ্লেমে রেখে এক পাশ হয়ে গেলে তারপরে কিন্তু আরেক পাশ উল্টে দিতে হবে। বেশি ঘন ঘন নাড়াচাড়া করতে গেলে কিন্তু শেপটা নষ্টই হয়ে যাবে। এবার বন্ধুরা দেখো, এভাবে নাড়ানাড়ি করতে করতে একসময় দেখবে এরকম গোল্ডেন একটা লুক চলে আসছে। এই গোল্ডেন কালারটা চলে আসলেই নামিয়ে নেব। আমি ওই একই প্লেটের সাইডে নামিয়ে নিচ্ছি, আর বাকিগুলো আমি ওই একই তেলে দিয়ে আবার ভেজে নেব।
ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেছে অসাধারণ কাঁচা কাঁঠালের চপ। বাসায় তৈরি করে খেয়েও কিন্তু। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নিশ্চয়ই বুঝতে পারছো। পরবর্তী পর্যায়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক সময় মতো তোমাদের কাছে চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো সবাই, টাটা।